নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না ধোকলা। আজ একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে ছোলার ডাল, 4-5টা শুকনো লঙ্কা, 4-5 কুচো আদা, অল্প একটু সাদা তেল, স্বাদ মতো নুন, মিষ্টি আর অল্প একটু হিং দিয়ে ভালো করে বেটে নিতে হবে। ভালো করে বেটে নেওয়ার পর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে হুইস্ক বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আরেকটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানোর ফলে স্পঞ্জি ভাবটা খুব সুন্দর আসে আর খেতেও খুব সুন্দর হয়। একটা মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিতে হবে। ভালো করে তেল মাখানো হয়ে গেলে ব্যাটারটা ঢেলে দিতে হবে। এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। ইনোটা ব্যাটারটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে কড়ার মধ্যে জল দিয়ে তার ওপর বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিতে হবে 30 থেকে 40 মিনিটের জন্য। 30 মিনিট পর চাপা খুলে দেখলাম হয়ে গেছে, তাই ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এবার সিরাপটা বানিয়ে নিতে হবে। সিরাপটা বানানোর জন্য অল্প একটু সাদা তেল, তার মধ্যে সর্ষে আর কারি পাতা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। সর্ষে আর কারি পাতাটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দিতে হবে। জল ফুটে গেলে তার মধ্যে চিনি দিয়ে দিতে হবে। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তার কারণ সিরাপটা মিষ্টি মিষ্টিই খেতে হয়।
লাস্টে স্বাদ মতো নুন আর লেবুর রসও দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে সিরাপটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। সিরাপ ঠান্ডা হয়ে গেলে ধোকলাটা পিস পিস করে কেটে নিয়ে তার উপর দিয়ে দিতে হবে। অতি অবশ্যই সিরাপটা ঠান্ডা হয়ে গেলে তবেই দিতে হবে, গরম অবস্থায় না দেওয়াই ভালো। ব্যাস, তাহলেই রেডি ধোকলা রেসিপি। অনুরোধ রইল আপনারাও একবার বাড়িতে করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!